বিয়ের পরে শ্বশুর বাড়িতে কিন্তু এই প্রথম ঈদ করলাম। তবে ঈদের পরের দিন সবাই দেখি মায়ের বাড়িতে যাই, তবে এখনও আমার মায়ের বাড়িতে যাওয়া হলো না। তবে কি হয়েছে, মায়ের বদলে আরও একটা মা কিন্তু আমি পেয়েছি, আমাদের ছোট আম্মু। এক মাকে রেখে আমি আরেক মায়ের কাছে কি করে যাব বলেন তো। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো সকালবেলা উঠে আমার হাঁসগুলোকে খেতে দেওয়ার পরে চলে আসি ছোট আম্মুদের বাসায়। আমার কিন্তু প্রতিদিনের রুটিন হচ্ছে সকালবেলা উঠে ছোট আম্মুদের বাসায় আসা। তো এসে দেখি ছোট আম্মুর সকালবেলার নাস্তা হয়ে গেছে, দুপুরবেলার রান্নাও শুরু করে দিয়েছে। তো এদিকে আমার ছোট আব্বু এসেছেন, ছোট আব্বু বড় একটা তরমুজ এনেছিলেন। আজকে কিন্তু আমি প্রথম এত বড় তরমুজ কাটলাম। আমি ছোটবেলা থেকেই অনেক মানুষের ভেতরে বড় হয়ে উঠেছি, তাই জন্য আমার একলা একলা একদমই ভালো লাগে না। যখন করে ছোট আম্মু আমাদের এখানে আসে আমার খুব ভালো লাগে। আমি সব সময় ছোট আম্মুর কাছে যেয়েই থাকি এবং ছোট আম্মুর কাজে কাজে একটু করে সাহায্য করে দিই। ছোট আম্মু একদিকে রান্না করছিলেন আর আমি তরমুজগুলোকে কেটে মেজো আব্বু ছোট আব্বুদেরকে খেতে দিচ্ছিলাম। আমার শ্বশুরবাড়ির পরিবাররাও কিন্তু জয়েন্ট ফ্যামিলি, তবে অনেকেই কাজের সূত্রে বাসায় থাকতে পারে না, সবাই শহরে থাকে। আজকে কে কে একটা জিনিস খেয়াল করেছেন বলেন তো, আমার ছোট আম্মু কিন্তু সবসময় গ্যাসে রান্না করে। যেহেতু শহরের বাসায় থাকে, ওইখানে তো আর মাটির চুলা নাই, তবে গ্রামে আসলেও গ্যাসের চুলায় রান্না করে। তবে আজকে ছোট আম্মু নতুন মাটির চুলায় রান্না করছেন। দেখেন এই চুলাটা কিন্তু হাতে বানানো, তারপরে মাটিতে পোতানো হয়েছে। আজকে ছোট আম্মু মাটির চুলায় রান্না করছিলেন আর আমি পাশে বসে থেকে দেখছিলাম। রান্না করতে করতে ছোট আম্মু গিয়েছে ছোট আব্বুকে চা বানিয়ে দিতে। এই ফাঁকে আমি চুলার পাড়ে বসে একটু নাড়াচাড়া করছিলাম। ছোট আম্মুর কিন্তু চারিদিকে নজর আছে, কখন কাকে কিভাবে আপ্যায়ন করতে হবে সবকিছু জানেন ছোট আম্মু, একদম অলরাউন্ডার। কথা বলতে বলতে আজকে ছোট আম্মু কি কি রান্না করছে সেটা বলতেই ভুলে গেছি। তো আজকে ছোট আম্মু ডিম দিয়ে লাউ রান্না করছেন আর পুঁটির মাছ দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি রান্না করবেন। অনেকেই কমেন্ট করছেন এই ঈদে কি আপনি ভাইরাল চাচির কাছে যাননি? আপনারাই কমেন্ট করে জানান, এরকম একটা শাশুড়ি থাকলে কারো কি মায়ের বাড়ি যেতে ইচ্ছে করে? যে এত কেয়ার করে, এত খোঁজ খবর নেয়, তাকে ছেড়ে আমি কিভাবে আমার মায়ের বাড়িতে যাই বলেন? আমার ছোট আম্মুর হাতের রান্না কিন্তু সবগুলোই অনেক বেশি মজা হয়ে থাকে। আজকে যে ডিম দিয়ে লাউ রান্না করেছে, এইটা যা মজা হয়েছিল কি বলবো। এইটা রান্না শেষ করে ছোট আম্মু আজকে রান্না করবে পুঁটির মাছ দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি। পুঁটির মাছ কে কে চেনেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। ছোট আম্মুর হাতের রান্না এমনিতেই মজা হয়, তার উপরে আবার আজকে লার্কির চুলায় রান্না করছেন, তাহলে ভাবেন তরকারিটা কত বেশি মজা হতে পারে। শ্বশুরবাড়ির পরিবারের সবার সাথে অনেক হাসি খুশি দিনকাল কাটছে, তারপরেও কেন জানি আমার মায়ের নানিদের কথা অনেক বেশি মনে পড়ছে। ইনশাল্লাহ কয়েকদিন পরে আমার ছোট আম্মু ছোট আব্বু সবাইকে নিয়ে যাব আপনাদের ভাইরাল চাচির বাড়িতে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না অবশ্যই। বাড়িতে অনেক কাজ থাকার জন্য আপনাদের সাথে তেমন একটা ভিডিও শেয়ার করতে পারছি না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।